বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ নিয়ে আমরা আলোচনা করছিলাম। অনেক দিন আগে আমরা প্রথম পর্বটা পোস্ট করেছিলাম, তোমাদের প্রচুর আবদার অভিযোগ ছিল, স্যার দ্বিতীয় পর্ব কবে আসবে? এই যে আজ চলে এলো বিড়াল প্রবন্ধের দ্বিতীয় এবং অন্তিম পর্ব। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আমি অনুরোধ করব, তোমরা যারা প্রথমবার আজকে বিড়াল প্রবন্ধের ভিডিওটা দেখছো, তোমরা আগের পার্টের ভিডিওটা দেখে নাও। আমি ফার্স্ট পার্টের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। ইনফ্যাক্ট এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের ক্লাস 11-এর বাংলা বইতে যত গল্প কবিতা আছে সবগুলোর লাইন ধরে ধরে আলোচনা বিশ্লেষণ তোমরা পেয়ে যাবে। তো তোমরা সেখান থেকে বিড়ালের প্রথম পর্বটা শুনে নাও, তারপর দেখা শুরু করো দ্বিতীয় পর্ব। অনুরোধ এবং একটা আবদার করব শুরুর আগেই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat exclusive YouTube channel subscribe করে নোটিফিকেশন বেল অল করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করো। তোমার মূল্যবান মতামত ভালো হোক মন্দ হোক আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। শুরু করছি বিড়াল প্রবন্ধের দ্বিতীয় পর্বের আলোচনা।
আজকের পর্বে আমরা দেখব বিড়াল কমলাকান্তকে বেশ কিছু যুক্তিনিষ্ঠ এবং বিস্ফোরক কথা বলবে। বিড়াল কমলাকান্তের উদ্দেশ্যে বলছে, দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। একটা বৈষম্যের কথা বিড়াল কিন্তু এখানে তুলে ধরছে, যেটা 100% সত্য। বিড়াল বলছে, আমি সারাদিন খিদের জ্বালায় এর বাড়ির পাঁচিলে ওর বাড়ির পাঁচিলে ম্যাও ম্যাও করে ডেকে বেড়াই, কেউ আমাকে মাছ ভাত এগুলো তো দূরের কথা, মাছের কাঁটাটাও খেতে দেয় না। মাছের কাঁটা, ভাতের আর কি, মাছের কাঁটা, পাতের ভাত সব কিছু নর্দমায় ফেলে দেয়, নষ্ট করে দেয়, তবু আমাকে খেতে দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি করে জানিবে? যারা ভরপেট খেতে পায় তারা অভুক্তের যন্ত্রণা কি করে বুঝবে? তোমরা তো চারবেলা ভরপেটে খাও, আর আমি অভুক্ত থাকি, আমার খিদের যন্ত্রণা তোমরা কি করে বুঝবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? সত্যি কথা বলো তো, আমরা দরিদ্র, আমরা গরিব, আমাদের জন্য যদি তোমরা একটু দুঃখ পাও, এটা কি কোনো অগৌরবের কথা? সমাজে কি কোনো নিন্দার কথা যে আমি একজন গরিবের জন্য দুঃখ পাচ্ছি? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই, আমি জানি।
আমাদের মতো যারা দরিদ্র, গরিব, খেতে পায় না, তাদের ব্যথায় সমব্যথী হওয়াটা আজকের সমাজে একটা লজ্জার ঘটনা। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, যে কখনো অন্ধকে এক মুঠো ভিক্ষা মানে সামান্য পরিমাণ ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। আরও একটা বৈষম্যের কথা, একটা চরম কথা বিড়াল বলছে। বলছে যে নির্দয়, যে স্বার্থপর, জীবনে গরিবকে এক মুঠো ভিক্ষা পর্যন্ত দেয়নি, সেও কিন্তু দুশ্চিন্তায় ঘুমোয় না। কখন? যখন রাজা বিপদে পড়ে, অর্থাৎ সমাজের গণ্যমান্য ব্যক্তি, রাষ্ট্রনায়ক কিংবা ধনীরা যখন বিপদে পড়ে, সেই সব চূড়ান্ত স্বার্থপর মানুষরাও রাতে দুশ্চিন্তায় ঘুমোয় না, কারণ তারা বড় লোক, তারা ধনী, তারা শাসক শ্রেণী। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি। সবাই ওই যারা বড় লোক, যারা ধনী লোক, তাদের দুঃখে সমব্যথী হতে রাজি। তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি, কে হইবে? হ্যাঁ, বড় লোকদের দুঃখে সবাই সমব্যথী হতে চায়, কিন্তু আমরা, আমাদের মতো যারা গরিব, যারা অভুক্ত, তাদের দুঃখে সমব্যথী হতে হবে, ছি ছি ছি, এটা বড্ড লজ্জার ঘটনা। সমাজে স্ট্যাটাস জাহির করবে কি করে যদি আমাদের দুঃখে কেউ দুঃখী হয়ে পড়ে? বিড়াল এই পর্বে তাহলে যেটা বোঝাতে চাইল বৈষম্যের কথা। এই সমাজে যারা ধনী, যাদের সব কিছু আছে, আমাদের হৃদয়ের অনুভূতিগুলো যেন তাদের জন্যেই তোলা থাকে। আর যারা গরিব, যারা খেতে পায় না, তাদের আমরা ধর্তব্যের মধ্যেও আনি না। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি কি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে? বরং জোড় হাত করিয়া বলিতে, আর একটু আনিয়া দিব। দেখো, আজ আমি দুধ খেয়েছি, তুমি আমাকে প্রহার করতে, মারতে আসছো, কিন্তু আমার জায়গাতে যদি কোনো শিরোমণি কিংবা ন্যায়ালঙ্কার এসে দুধ খেয়ে যেত, তবে তুমি কি তাকে লাঠি হাতে, ঠেঙা হাতে মারতে যেতে পারতে? পারতে না। বরং নতমস্তকে জোড়হাত করে তাদেরকে বলতে, আর একটু এনে দিই, আর একটু খান। এখানে তোমাদের জানতে হবে ন্যায়ালঙ্কার আর শিরোমণি কারা। শিরোমণি বলতে বোঝানো হয়েছে যারা সংস্কৃত ভাষায় অভিজ্ঞ এবং বিদ্বান পণ্ডিত ব্যক্তি, তাদের বলে শিরোমণি। আর ন্যায়ালঙ্কার হচ্ছে যারা ন্যায় শাস্ত্রে পারদর্শী। অর্থাৎ শিরোমণি ন্যায়ালঙ্কার বলতে পণ্ডিত ব্যক্তিদের কথা বলা হয়েছে। যদি কোনো পণ্ডিত ব্যক্তি এসে তোমার ঘর থেকে চুরি করে দুধ খেয়ে যেত, তাহলে তুমি কি করতে? তাকে ঠেঙা নিয়ে মারতে যেতে? না, তখন তুমি জোড় হাত করে বলতে, আর একটু দেব।
তারপর কি বলছে বিড়াল? তবে আমার বেলায় লাঠি কেন? তুমি বলবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। আমি জানি তুমি বলবে না, তারা তো অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, মানিগুণী ব্যক্তি। পণ্ডিত বা মান্য বলিয়া আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা কি বেশি? আচ্ছা তুমি বলো, মানছি তারা পণ্ডিত ব্যক্তি, তাদের পেটের খিদে কি আমার থেকে বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, এটা না আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক একটা কথা। বিড়াল যেটা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিল। ধরো তোমার দুই মামা আছে, এক মামা অনেক বড় লোক, তার বাড়িতে এসি চলে, 5-10 তলা ঘর। আর এক মামা খেটে খায়, খুব গরিব মানুষ। তোমাদের বাড়িতে যেদিন ওই গরিব মামা বেড়াতে আসবে বা আমাদের বাড়িতে বেড়াতে আসবে, আমরা কিন্তু তার জন্য নিজেরা যেমন খাই যৎসামান্য আয়োজন করব। কিন্তু যদি শুনি যে ওই বড়লোক মামা আসবে, আমরা কি করি? ঘর দোরে নতুন আর কি বিছানার চাদর পাতবো, ফ্যানটা ভালো করে ঝেড়ে রাখবো, ভালো মন্দের আয়োজন করব। কেন? তিনি ধনী বলে। একই কাজ করি আমরা উপহার দেবার বেলায়। ধরো একটা ধনীর বাড়িতে তোমাদের নিমন্ত্রণ রয়েছে আর একটা গরিবের বাড়িতে, আমরা কি করি? আমরা দেখব আর এরা তো গরিব, ঠিক আছে, এদের জন্য একটা যা হোক কিছু নিলেই হলো। কিন্তু বড় লোককে উপহার দেওয়ার আগে ভাবো, ওরে বাবা, ওরা অত বড় লোক, ওদের কি দেওয়া যায়, আরেকটু বেশি দামের দিই, বাজেটটা আরেকটু বাড়াই। অর্থাৎ যাদের মাথায় তেল আছে আমরা তাদেরই তেল মর্দন করি। তার মানে যারা ধনী আমরা তাদেরই আরও ধন সম্পদ দিতে চাই, আমরা তাদের পাশে দাঁড়াই, আমরা তাদের সেবা করি। কিন্তু যার মাথায় তেল নেই, যে গরিব, যে দরিদ্র, আমরা তার দিকে ফিরেও তাকাই না। কি কথাটা সত্যি বললাম তো? হয়তো ক্ষেত্র বিশেষে ব্যক্তিগতভাবে সবার ক্ষেত্রে কথাটা সত্যি নয়, তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রেই যে এই তেলা মাথায় তেল দেওয়ার রোগ, এটা যে সত্য, আমার বিশ্বাস তুমি নিজেও সেটা মেনে নেবে। দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না। কত আক্ষেপ করে বিড়াল বলছে, গরিবের খিদে, গরিবের পেটের জ্বালা কেউ বোঝে না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজনের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। বিড়াল বলছে, যে খেতে চাইছে না, বাবা আর একটু খা, এই পুরো খাবারটা খেয়ে উঠবি, এগুলো তুমি তাদের বলো। অর্থাৎ যার পেট ভরা তাকে আমরা আরো মন্ডা মিঠাই খাওয়াতে চাই, কিন্তু যার পেটে একটু ভাত নেই, কোনো কিছু নেই, যার পেট শূন্য, খিদের জ্বালায় যে কাতরাচ্ছে, সে যখন বাধ্য হয়ে বেঁচে থাকার তাগিদে চুরি করে তোমার ঘর থেকে বিনা আহ্বানেই, মানে তুমি তাকে ডাকোনি, কোনো মতে সে এসে অনাহুত হয়ে এসে চুরি করে তোমার অন্ন খেয়ে ফেলে, তুমি তাকে দণ্ড দাও। ছি, এই রকম তুমি পার্শিয়ালিটি, এই রকম তুমি বৈষম্য মেনে চলো। একটু থেমে বিড়াল আবারও বলছে, মানে বিড়ালের বক্তব্য কিন্তু শেষ নয়। দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। আমাদের অবস্থাটা দেখো, আমরা উঠোনে উঠোনে, পাঁচিলে পাঁচিলে, প্রাসাদে প্রাসাদে খিদের জ্বালায় ম্যাও ম্যাও করি, কেউ আমাদের খেতে দেওয়া দূরের কথা। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। তবে সব বিড়াল আমাদের মতো নয়, কিছু বিড়াল পরিপুষ্ট হয়, তারা অত্যন্ত ভাগ্যবান হয়, অত্যন্ত আদুরে হয়। কারা? যারা তোমাদের সোহাগের বিড়াল হতে পারে, গৃহ মার্জার, গৃহে পালিত মার্জার, ঘরে আর কি লালিত পালিত শখের বিড়াল হতে পারে, ঘরে পোষা বিড়াল হতে পারে, তার ব্যাপার আলাদা। তাহলে কেমন? বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর, বুড়োর কাছে বা বৃদ্ধের কাছে তার যুবতী স্ত্রী, ভার্যা মানে স্ত্রী বা বউ, তার সহোদর, তার ভাই, অর্থাৎ বৃদ্ধের কম বয়সী শালাবাবুকে সে যেমন আদর করে, ঠিক তেমনই বিড়ালও আদরের পাত্র হয়, কিংবা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের মতো হয়। শতরঞ্চ মানে দাবা। মূর্খ ধনী ব্যক্তির কাছে তার সঙ্গে যে দাবা খেলে, সেই খেলায় সঙ্গদান করে, সেই দাবা খেলোয়াড় যেমন প্রিয়, ঠিক তেমন পোষা বিড়ালটিও প্রিয়। তাহার লেজ ফুলে, গায়ে লোম হয় এবং তাহার রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। সেই গৃহে পালিত শৌখিন বিড়ালগুলোর লেজ ফুলে ওঠে, মানে খেয়ে হৃষ্টপুষ্ট হয়, তার গায়ে অনেক লোম থাকে, তার রূপের ছটা দেখে, তার চেহারার গ্ল্যামার দেখে অন্যান্য বিড়ালরা কবি হয়ে পড়ে, অর্থাৎ তাকে দেখে প্রেম নিবেদন করতে থাকে, তার রূপ সৌন্দর্যে মোহিত হয়ে যেন কাব্যিক হয়ে পড়ে। আর আমাদিগের দশা দেখো, এখানেও একটা কিন্তু বৈপরীত্যের কথা বিড়াল বলছে যে গৃহে প্রতিপালিত শৌখিন বিড়ালেরা আপ্যায়ন পায়, তারা অনেক আদর পায়, কিন্তু আমরা অবহেলিত।
আহারাভাবে উদার কৃশ, খাবারের অভাবে আমাদের উদর, পেট কৃশ, রোগা বা পেট পড়ে গেছে। অস্থি পরিদৃশ্যমান, দেহের অস্থিগুলো, হাড়গুলো দেখা যাচ্ছে। লাঙ্গুল বিনত, লেজটা আর কি অবনত, লেজ ঝুলে গেছে। দাঁত বাহির হইয়াছে, জিহুবা ঝুলিয়া পড়িয়াছে। অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও। অবিরত না থেমে একটানা আহারের অভাবে আমরা ম্যাও ম্যাও বলে ডেকে চলছি। খাইতে পাই না, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নইলে চুরি করিব। বলছে আমাদের কালো চামড়া দেখে ঘৃণা করো না। এখানে রুগ্ন বিড়ালের কালো চামড়া যেমন বোঝানো হয়েছে, পরাধীন ভারতে কৃষ্ণাঙ্গ বলা হতো আমাদের, কালো চামড়া বলে আমরা শ্বেতাঙ্গ ইংরেজদের কাছে ঘৃণিত হতাম। সেই বৈষম্যটাকেও কিন্তু এখানে প্রাবন্ধিক সুকৌশলে ফুটিয়ে তুলেছেন যে কৃষ্ণ চর্ম, আমাদের কালো চামড়া দেখে তোমরা কিন্তু ঘৃণা করো না, আমাদের খেতে দাও। যদি আমরা খেতে না পারি আমরা বাধ্য হয়ে চুরি করব। চোরের দণ্ড আছে, নির্দয়তার কি কোনো দণ্ড নাই? আচ্ছা, যে চুরি করে তাকে তো শাস্তি দেওয়া হয়, কিন্তু যে নির্দয়, যে চুরির মূল কারণ, তাকে কেন শাস্তি দেওয়া হয় না? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নেই। যারা গরিব তারা যখন চুরি করে বা কোনো উপায় খাবার সংগ্রহ করে, তাদের তোমরা দণ্ড দাও, শাস্তি দাও। কিন্তু যে ধনী কিপটে, তার কার্পণ্যের কেন কোনো দণ্ড নেই? তুমি কমলাকান্ত দূরদর্শী। হে কমলাকান্ত, বিড়াল বলছে, কমলাকান্ত আমি জানি তুমি অত্যন্ত দূরদর্শী মানুষ, যে ভবিষ্যৎ দেখতে পায়, বিচক্ষণ ব্যক্তি, তাকেই বলা হয় দূরদর্শী। আমি জানি তুমি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, কেননা আফিমখোর, তুমি আফিম খাও, আফিমের নেশায় তুমি ভবিষ্যৎ দেখতে পারো, তুমি দূরদর্শী ব্যক্তি, তুমি বিচার করো। কি বিচার করতে বলছে? তুমি কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? তুমি কি দেখতে পারো না গরিবরা যে চুরি করে তার মূল কারণ ওই ধনীরাই? 500 দরিদ্রকে বঞ্চিত করিয়া একজন 500 লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? তুমি বলো তো, একজন মানুষ 500 জনকে ঠকিয়ে 500 জনের মুখের গ্রাস একা কেন ভোগ করবে?
যদি করিল, যদি একান্তই 500 জনের খাবার সে একা গ্রহণ করে, তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে, সে খাওয়ার পরেও যা বেয়ে পড়ে, অর্থাৎ যা অতিরিক্ত রয়ে যায়, তাহা দরিদ্রকে দিবে না কেন? ভালোভাবে খাওয়া পড়ার পরে, ভালোভাবে বেঁচে থাকার পরে, ভালোভাবে জীবন ধারণের পরে যে অর্থ অতিরিক্ত, সেটা কেন গরিবদের দেবে না? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে। সে যদি না দেয়, ধন সম্পত্তি আগলে রাখে, আটকে রাখে, দরিদ্র তো চুরি করবেই। কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই। সত্যিই তো, এই পৃথিবীর বুকে, এই ধুলার ধরণীতে না খেয়ে কষ্ট করে মরবার জন্য আমরা কেউ আসিনি। দেখো, গাছের মধ্যে ছোট ছোট পোকা বাসা করে, তারাও কিন্তু ঠিক খেয়ে পরে বেঁচে থাকে। ঠিক বললাম তো? আচ্ছা, কেমন লাগছে আলোচনা আমাকে বলো। দেখো, দীর্ঘ সময় ধরে বিড়াল কমলাকান্তের উদ্দেশ্যে তার যুক্তির বাণ, তার প্রশ্নবাণ, তার অকাট্য যুক্তিগুলো একের পর এক পরিবেশন করে চলেছে। না থাকতে পেরে কমলাকান্ত বলছে, আমি আর সহ্য করতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিতে, আরে বিড়াল পণ্ডিত তুমি থামো, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, তোমার কথাগুলি খুব সমাজতান্ত্রিক। এই সোশিয়ালিস্টিক কথার মানে কি? সমাজতন্ত্র কি বলে? সমাজতন্ত্র ব্যক্তি মালিকানায় বিশ্বাস করে না, কোনো একা কেউ মালিক হবে না, সকলের সমান অধিকার থাকবে। তো কমলাকান্ত বলছে, আরে বিড়াল, তোমার কথাগুলো খুব সোশিয়ালিস্টিক, সমাজের বিশৃঙ্খলতার মূল, তোমার কথা সমাজকে বিশৃঙ্খল করবে। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ের যত্ন করিবে না, তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না। আচ্ছা তুমি বলো, ধন সঞ্চয় যদি কেউ করতে না পারে, বা ধন সঞ্চয় করার পরে চোর যদি সেগুলো লুট করে নিয়ে যেতে থাকে, তাহলে তো এই সমাজে কেউ আর ধন সঞ্চয় করবে না, কেউ টাকা কড়ি জমাবে না, এতে তো আমাদের সমাজের ধন বৃদ্ধি হবে না। মার্জার বলিল, না হইলে তো আমার কি? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? এখানে বিড়াল আবারও সেই বৈষম্যের দিকেই আঙুল তুলছে, বলছে তুমি বলছো সমাজের ধন বৃদ্ধি, আসলে সমাজের ধনবৃদ্ধি মানে বড় লোকের সম্পত্তি বৃদ্ধি। আচ্ছা, বড় লোকের টাকা কড়ি বাড়লো, এতে গরিবের কি লাভ ক্ষতি?
আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল, তুমি বিশ্বাস করো, সামাজিক ধন যদি আমাদের না বাড়ে, সমাজের ধন সম্পত্তি যদি না বাড়ে, তবে সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পারিলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? মারাত্মক কথা। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যখন পেটে খিদে থাকে, ওই আকাশের পূর্ণিমা দেখে, পূর্ণিমার চাঁদ দেখে এই রাত তোমার আমার এটা বলা আসে না। তখন মনে হয় ওই চাঁদের বদলে ওটা যদি একটা রুটি হতো সেটাই ভালো হতো। এই একই কথা কিন্তু বিড়াল কার্যত এখানে বলছে যে আমি যদি খেতেই না পারি তোমাদের সমাজের উন্নতি নিয়ে আমি করবোটা কি? বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। যে ভালো বিচারক হয় বা ন্যায় বা তর্কশাস্ত্রে পণ্ডিত হয়, কস্মিনকালে কোনো কালে কেউ তাকে কিন্তু কিছু বুঝাতে পারে না। এই মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে। দেখো, এ কথা কিন্তু কমলাকান্ত স্বীকার করে নিচ্ছে যে মার্জারের বিচার শক্তি একদম নিরপেক্ষ, একই সঙ্গে এই বিড়াল অত্যন্ত সুতার্কিক, মানে সে শুধু উল্টো তর্ক করছে না, সে একদম যুক্তি দিয়ে দিয়ে তর্ক করছে। সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। এখানে কমলাকান্ত বলল, দেখো, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন হয়তো নেই, গরিবরা সমাজের উন্নতি হয়তো সেই ক্ষেত্রে ঘটাতে পারে না বা সমাজের উন্নতিতে দরিদ্রের অবদান নেই, কিন্তু ধনীদের খুব প্রয়োজন। ধনীদের ধন না থাকলে সমাজের উন্নতি ঘটে না। এজন্য ধনীদের ধন বৃদ্ধির পথে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেই চোরেদের দণ্ডবিধান, শাস্তি দেওয়াটা একান্তভাবে কর্তব্য। মার্জারি মহাশয়া বলিলেন, অর্থাৎ বিড়াল সুন্দরী বিড়াল মহাশয়া বলছেন, চোরকে ফাঁসি দাও, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে 3 দিবস উপবাস করিবেন। বিড়াল বলছে, ঠিক আছে, যে চোর তাকে শাস্তি দাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটা পরামর্শ আছে। চোরকে ফাঁসি দেওয়ার আগে একটা নিয়ম কার্যকর করা হোক, যে বিচারক চুরির দায় চোরকে ফাঁসি দেবেন তিনি এই রায় দেওয়ার আগে 3 দিন যেন উপোস থাকেন, না খেয়ে থাকেন।
তাহাতে যদি তাহা চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে, তবে তিনি স্বাচ্ছন্দ্যে চোরকে ফাঁসি দিবেন। 3 দিন যদি বিচারককে না খাইয়ে রাখা হয়, এরপরেও সেই বিচারক যদি চুরি করে খেতে না চান, তবে তিনি দিক চোরকে ফাঁসির শাস্তি। এখানে বিড়াল বোঝাতে চেয়েছে, যদি বিচারককে 3 দিন উপোস করিয়ে রাখা হয়, তিনিও বাধ্য হবেন চুরি করে খেতে। এই কথাটাই কিন্তু বিড়াল এখানে বোঝাতে চেয়েছে। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে 3 দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো, তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। বিচারকের প্রসঙ্গ তো গেল, আর তুমি কমলাকান্ত একটু আগে লাঠি নিয়ে আমাকে মারতে এসেছিলে, আমি দুধ চুরি করে খেয়েছি বলে। আমি তোমাকে বলছি তুমি নিজে 3 দিন উপোস করো, তারপর নসিরামবাবুর ভাণ্ডার ঘরে খাবার চুরির অপরাধে যদি তুমি না ধরা পড়ো, তবে আমাকে তুমি ঠেঙিয়ে মেরে ফেলো। আমি নিশ্চিত খিদের জ্বালায় তুমি নসিরামবাবুর ভাণ্ডার ঘর বা ভাড়ার ঘর থেকে খাবার চুরি করে খাবে এবং ধরাও পড়বে। এখানে তোমাদের মনে প্রশ্ন জাগবে, নসিরামবাবু কে? যদি কমলাকান্তের দপ্তর গ্রন্থটা খুব ভালো করে পড়া যায়, তোমরা জানতে পারবে নসিরামবাবু একজন জমিদার। এই নসিরামবাবুর বৈঠকখানাতেই কমলাকান্ত মাঝে মাঝে যাতায়াত করতেন। এই নসিরামবাবুরই গৃহের একটা ছোট্ট কোণাতে কমলাকান্ত পড়ে থাকতেন এবং নসিরামবাবুর ভাণ্ডার ঘর থেকেই তাকে খেতে দেওয়া হতো। বিড়াল বলছে, তোমাকে যদি 3 দিন খেতে না দেওয়া হয়, তুমি ওই নসিরামবাবুর ভাণ্ডার ঘরে খাবার চুরির অপরাধে ধরা যদি না পড়ো, তুমি আমায় পিটিয়ে মেরো, তাহলে তুমি ধরা পড়বেই পড়বে। বিজ্ঞ লোকের মত এই যে, যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। বিজ্ঞ লোকেরা বলে, যখন তুমি যুক্তিতে হেরে যাবে, খুব মানে হাসি ঠাট্টা নয়, খুব গম্ভীরভাবে কিছু উপদেশ দেবে। আমি সেই প্রথা অনুসরণ করিয়া মার্জারকে বলিলাম, এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মচারণে মন দাও। এটা তো আমরাও করি, যে যখনই আমরা কথায় পারি না, যখনই আমরা যুক্তিতে হেরে যাই, তখন আমরা উপদেশ বর্ষণ করে উপদেশ দিয়ে সেই জায়গা থেকে কেটে পড়ার চেষ্টা করি। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। তুমি ধর্মচারণে মন দাও, তোমার যদি দরকার হয় আমাকে বলো, আমি এই লেখকদের বইগুলো তোমাকে দেব। নিউমানের পুরো নাম হলো হেনরি নিউম্যান। তিনি একজন আর কি ইংরেজ দার্শনিক ছিলেন এবং তিনি একাধিক গ্রন্থও লিখেছেন। আর পার্করকে, তিনি একজন ধর্মতত্ত্ববিদ, তার পুরো নাম ছিল থিওডোর পার্কার। তো বলছে তুমি যদি তোমার ধর্মচারণের জন্য কিছু বইয়ের দরকার হয় তুমি আমাকে বলো, আমি নিউমান আর পার্কারের গ্রন্থ তোমাকে দিতে পারি। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর তুমি যদি কমলাকান্তের দপ্তর এই প্রবন্ধ সংকলন পড়ো তাতেও তোমার কিছুটা উপকার হতে পারে। আর কিছু না হোক আফিংয়ের অসীম মহিমা বুঝিতে পারিবে। কিছু বোঝো আর না বোঝো, আফিমের কি মহিমা তুমি সেটা বুঝতে পারবে। এক্ষণে স্বস্থানে গমন করো, এখনই তুমি নিজের জায়গাতে ফিরে যাও। প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, প্রসন্ন গোয়ালিনী বলে গেছে আগামীকালকে সে কিছু ছানা দেবে। জলযোগের সময় খাওয়ার সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব। ঠিক আছে, আগামীকালকে তুমি এসো, দুজনে আমরা ভাগ করে ছানা খাবো। অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না, আজ কারো আর হাঁড়িতে মুখ দিও না, কারো ঘরে চুরি করে খেও না। বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও, যদি খিদের জ্বালায় নিতান্ত অস্থির হয়ে পড়ো, তবে পুনর্বার আসিও, তবে আবার এসো, এক সরিষাভোগ আফিঙ্গ দিব। এক সামান্য পরিমাণ, সরিষাভোগ মানে সর্ষের দানার মতো, অর্থাৎ অল্প একটু আফিং তোমাকে খেতে দেব। মার্জার বলিল, আফিঙ্গের বিশেষ প্রয়োজন নাই, আমার আফিমের নেশার দ্রব্যের প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করিয়া যাইবে। আফিঙ্গের বিশেষ প্রয়োজন নাই, আমার নেশার জিনিস খাওয়ার বিশেষ প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে। তবে কারো হাঁড়িতে মুখ দেব কিনা, কারো ঘরে চুরি করব কিনা, সেটা পেটের ক্ষুধার অনুসারে আমি ভেবে দেখব। মার্জার বিদায় হইল, অর্থাৎ বিড়াল বিদায় নিল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। একটা পতিত আত্মা, একটা দুর্দশাগ্রস্ত বা বিপদগ্রস্ত আত্মাকে আমি আলোতে এনেছি, অন্ধকার থেকে আলোতে এনেছি। এখানে বিড়ালকে পতিত আত্মা বলা হয়েছে, তাকে আমি আলোর ঠিকানা দিয়াছি, এটা ভেবে কমলাকান্তের বড় আনন্দ হইল। আমাদের প্রবন্ধের শেষে যার জবানিতে গোটা ঘটনাক্রম বর্ণিত, সেই কমলাকান্তের সম্পূর্ণ নাম শ্রী কমলাকান্ত চক্রবর্তী, এটা লিখে দেওয়া আছে।
এই হলো সম্পূর্ণ প্রবন্ধ। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে বলি, মৌলিক লাইব্রেরির তরফ থেকে আমার লেখা ক্লাস 11 সেমিস্টার সহায়িকা, একটা সাজেস্টিভ সহায়িকা বই প্রকাশিত হয়েছে। তোমাদের অনুরোধ করব, তোমরা একবার হলেও বইটা উল্টে দেখো, ভালো লাগলে সংগ্রহ করো। আমার দৃঢ় বিশ্বাস আমার লেখা বই তোমার বাংলা প্রথম সেমিস্টারের পরীক্ষা প্রস্তুতিকে অবশ্যই শানিত করবে। আর বই কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আবদার থাকবে বইয়ের ছবি তোমার ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করো। সম্ভব হলে আমাকে ট্যাগ করে দিও, যাতে আমি তোমাদের কাছে গিয়ে একবার ধন্যবাদ জানিয়ে আসতে পারি। ভালো থেকো। Thank you very much.